প্রান্তিক আলু চাষিদের জন্য হিমঘরে তিরিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করল মালদা জেলা প্রশাসন। এ বিষয়ে আলোচনা করতে জেলা প্রশাসনিক ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। জেলা শাসক জানান,
কী কী ইনস্ট্রাকশন দেওয়া হলো?
আমাদের যেহেতু বিভিন্ন কোল্ড স্টোরেজে এখন পোট্যাটো লোডিংস চলছে, তারই রিভিউ করা হলো এবং থার্টি পার্সেন্ট যে আছে সেটা ডাইরেক্টলি চাষিদের থেকে অ্যাপ্লিকেশন নিয়ে আমরা বিভিন্ন কোল্ড স্টোরেজে সেটা পাঠাচ্ছি এবং পাঠিয়ে সেটা ওখানে লোডিং করা হচ্ছে। সেটা রিভিউ করা হলো যাতে জায়গা খালি না থাকে এবং যে প্রান্তিক চাষিরা আছেন প্রত্যেক সুযোগ পান, তো সেটা দেখা হচ্ছে। খুব ভালো এখন অবধি প্রোগ্রেস আছে। আমাদের কাছে আরও পনেরো দিন আছে হাতে, উইদিন টোয়েন্টি এইট সেটা করতে হবে। তো সেটা সব জায়গাতেই চলছে এবং তার সাথে সাথে গভর্নমেন্ট এখন এবার থেকে আলু প্রকিউরমেন্ট শুরু করেছে এবং আমাদের জেলায় জ্যোতি আলু around three hundred metric ton এবার আমরা প্রকিউরমেন্ট করতে চলেছি চাষিদের থেকে। তার সাথে সাথে পেঁয়াজ নিয়েও রিভিউ হয়েছে। পেঁয়াজ অলরেডি একটা আমাদের পেঁয়াজ স্টোর অনিয়ন স্টোরেজ স্ট্রাকচার গাজোলে সরকারের পক্ষ থেকে করা হয়েছে, যেখানে ফর্টি মেট্রিক টন পেঁয়াজ এখানে স্টোরেজের ব্যবস্থা করা হয়েছে। খুবই সামান্য রেন্ট নিয়ে চাষিদের কাছে একটা এক্সট্রা সুযোগ করে দেওয়া হয়েছে যাতে এখানে তারা পেঁয়াজ স্টোর করে কোনো ডিস্ট্রেস সেল না হয় এবং পরবর্তীকালে ভালো দামে তারা বিক্রি করতে পারে।
স্যার, নতুন কোনো কোল্ড স্টোরের প্ল্যান চলছে?
এখানে কিছু কিছু জায়গায় আমাদের দেখতে পাচ্ছি যে আলু চাষ হয় কিন্তু কোল্ড স্টোরেজ কম আছে। আমরা ইন্টারেস্টেড এন্টারপ্রেনার্সকে আজকে বলেছি, তাদের কাছ থেকে প্রপোজাল আসলে যা যা স্কিমস অ্যাভেলেবেল আছে গভর্নমেন্টের ওখান থেকে আমরা সুযোগ করে দেবো।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.